রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে যে নিউজটি পরিবেশন করব সেটি হচ্ছে যেসব ব্যাংকে টাকা রাখায় বিপদ, ফেরত নাও পেতে পারেন, এই মর্মে একটি শিরোনাম হয়েছে ভাইরাল বাংলাদেশ BD.com একটি পত্রিকায়। একসময় ব্যাংকের বিভিন্ন সূচক তথা ক্রেডিট রেটিং, ক্যামেলস রেটিং, মূলধন পরিস্থিতি, খেলাপি ঋণের হারসহ নানা বিষয় বিবেচনা করা হতো। তবে সময়ের সঙ্গে টাকার নিরাপত্তা এসব সূচক গুরুত্ব হারিয়েছেন বলেছেন। কারণ দেশের রেটিং প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন রয়েছে। ফলে খারাপ ও দুর্বল ব্যাংকগুলো ভালো রেটিং পাচ্ছে। আবার নানা সুযোগ সুবিধার কারণে আদায় না হলেও অনেকে ঋণ খেলাপি হিসেবে দেখাচ্ছে কিছু ব্যাংক। ফলে কোনো ব্যাংক ভালো আর কোন ব্যাংক খারাপ তা সহজেই বলা কঠিন। এদিকে দুর্বল 14টি ব্যাংক পর্যবেক্ষক ও সমন্বয়ক নিয়োগ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকের 14 ব্যাংকের বাইরে সব ব্যাংক যে ভালো তাও বলা যাবে না। কোন ব্যাংকে টাকা রাখবেন তা যাচাইয়ের বাছাইয়ের কয়েকটি পরামর্শ দিয়েছেন কয়েক ব্যাংকার। তারা বলেছেন, গ্রাহকেরা টাকা জমানোর সময় সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদের দিকে খেয়াল রাখতে পারেন। যেই ব্যাংকের পরিচালনা পর্ষদের ভাবমূর্তি যত বেশি স্বচ্ছ, সেই ব্যাংক তত নিরাপদ। প্রতিটি ব্যাংকের ওয়েবসাইটে পরিচালকদের নাম ও পরিচয় দেওয়া থাকে। পাশাপাশি কোন ব্যাংকের বড় গ্রাহক কারা, অর্থাৎ আমানতের টাকা ব্যাংক কাকে দিচ্ছে তারও খোঁজ নিতে হবে। ব্যাংকগুলো প্রতি বছর যে বার্ষিক প্রতিবেদন তৈরি করে সেই প্রতিবেদনে কয়েকজন শীর্ষ গ্রাহকের নাম ও ঋণের পরিমাণ উল্লেখ থাকে। পাশাপাশি যেই ব্যাংকের কর্মকর্তা কর্মচারীগণ নিয়োগ যতটা স্বচ্ছ সেই ব্যাংকও ততটা ভালো, কারণ দিন শেষে ব্যাংকের কর্মকর্তারাই পাবে ব্যাংকটিকে ভালো রাখতে। আবার ব্যাংকটির শীর্ষ কর্মকর্তাদের পেশাদার গুরুত্বপূর্ণ বিষয়। এসব বিষয় বিবেচনায় নিলে জমানো টাকা নিরাপদ থাকতে পারে। আর গ্রাহকদের মনে রাখা প্রয়োজন, যেই ব্যাংক আমানত যত বেশি সুদ দেয় সেই ব্যাংক ততটা দুর্বল, সেই ব্যাংক বেশি তারল্য সংকটে ভুগছে। এ কারণে বেশি সুদ দিয়ে গ্রাহক থেকে টাকা আনার চেষ্টা করছে। এসব ব্যাংক বেশি সুদ দেবে ঠিকই, তবে একটা সময় আসলে ফেরত পাওয়া নিয়ে ভোগান্তিতে পড়তে হতে পারে। এদিকে ব্যাংক খাত থেকে 50,000 কোটি টাকা তুলে নেওয়া নিয়ে যে গুজব রয়েছে তার কোনো ভিত্তি নেই। মূলত এক বছরে ব্যাংকের হাতে থাকা অতিরিক্ত তারল্য প্রায় 50,000 কোটি টাকা কমে গেছে। ডলার কেনা ও ঋণ দিতে গিয়ে ব্যাংকের হাতে টাকা কমে গেছে। টাকা যেহেতু আপনার, তাই কষ্ট করে সব খোঁজ নিয়ে নেওয়া ভালো, কারণ কষ্টের টাকা আটকে গেলে বিপদ, আর টাকা সময় মতো না পেলে তার সঠিক মূল্য থাকে না। সূত্র প্রথম আলো। নিউজটি করেছেন ভাইরাল বাংলাদেশ BD.com। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। খবরটি ভালো লাগলে শেয়ার করুন। এ পর্যন্ত।